হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি beauties bake and cook চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা jungle theme cake share করতে। কেকটা আমার চকলেট ফ্লেভারের ছিল, এক পাউন্ডের। আমি কেক স্পঞ্জটা প্রথমে রেডি করে নিয়েছি, তিনটে লেয়ারে কেটে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ফাইনাল আইসিং করছি। ফাইনাল আইসিংটা করে আমি দু ঘন্টা ফ্রিজে রাখবো, কেননা এরপরে আমি চকলেট গানাশ দেব। যখনই আমি চকলেট গানাশ দিয়ে কেকটা কভার করতে যাই আর কি, তার আগে অবশ্যই দু ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিই, কেননা পুরো কেকটা কভার করতে গেলে আমাকে কেকটা ঠান্ডা করতে হবে, তারপরে গানাশটা এরপরে দিতে হবে। এই যে এইভাবে আমি কেকটা একটু ফিনিশিং দিয়ে নিলাম। খুব টাইম নিয়ে কাজটা করতে হয়, কেননা এটার উপরেই ডিপেন্ড করে কেকটা কীরকম দেখতে লাগবে, তাড়াহুড়ো করলে হবে না। এখানে আমি হোয়াইট চকলেট গানাশ নিয়েছি, আমি অল্প করে দিয়ে দিচ্ছি। আমার একটা আন্দাজ আছে আর কি কতটা দিলে পুরো কেকটা কাভার হবে, সেই জন্য আমি কোনো কালার আগে থেকে মিক্সড করিনি। এবার গানাশে একটু ব্লু কালার দিয়ে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে প্যালেট নাইফ দিয়ে আমি এখানটায় মিক্সড করে নিচ্ছি কালারটা, যেন পুরো কেকটায় ব্লু কালারটা এসে যায়। এই ধরন এইভাবে দিলে আর কি দেখতে বেশ ভালো লাগে, একটা মার্বেল এফেক্ট চলে আসে। আর পুরোপুরি যখন গানাশে কালারটা মিক্সড করবেন সেটা সব দিকে সমানভাবে কালারটা মিক্সড হবে আর কি। আমারটা দেখুন কোথাও একটু সাদা, কোথাও একটু ব্লু হয়ে রয়েছে। যে এখানে আমি সাইডে ঘাস বানাচ্ছি, পাইপিং ব্যাগে একটু ক্রিম ভরে নিয়েছি গ্রিন কালার মিক্সড করে, সেইটা দিয়ে আস্তে আস্তে উপর দিকে টেনে টেনে তুলছি। তার আগে একটু ডট ডট দিয়ে বর্ডার করে নিয়েছি, কেননা খুব ফাঁকা ফাঁকা লাগছিল সেই কারণে। জঙ্গল থিমের কেক এর আগেও আপনাদের সঙ্গে আমি বিভিন্নভাবে শেয়ার করেছি। এই যে আমি কয়েকটা ছবি প্রিন্ট আউট করে নিয়েছিলাম গুগল থেকে সার্চ করে, সেইগুলো আমি ব্যাক সাইডে একটু সেলো টেপ আটকে দিয়েছি, কেননা কেকের ময়েশ্চার অনেক সময় কী হয় এই ফটোগুলো সোক করে নেয় আর কি, ভিজে যায় ফটোগুলো, সেই জন্য একটু লাগিয়ে নিয়েছি। আর নামটা এখানে লিখে নিয়েছি আমি, টুথপিক দিয়ে আটকে দিয়েছি। এগুলো সবই বাড়িতে তৈরি করা যায়। এগুলো যখনই কিনে আনতে যাবেন খরচা অনেক পড়ে যায়। এর থেকে বলবো নিজেই বা কোনো দোকানে গিয়ে প্রিন্ট আউট বার করে এনে টুথপিক লাগিয়ে নিলে সেটা বেশি ভালো হয় আর কি, কম খরচের মধ্যে। এখানে আমি একটা ভুল করে ফেলেছি, সব ক্যারেক্টারগুলো বসিয়ে দেওয়ার পর আমার মনে পড়েছে ঘাসটা বানানো হয়নি উপরে, এই জন্য আবার সেগুলো এক এক করে তুলে আবার সেগুলোকে দিয়ে দিচ্ছি ক্যারেক্টারগুলো।
এটা গ্রাস নজেল দিয়ে করলেও ভালো লাগতো, তবে গ্রাস নজেলে একসঙ্গে অনেকটা বার হয়, আর পাইপিং ব্যাগ দিয়ে যখনই করতে যাবেন তখন একটু বেশি খাটনি হয় আর কি। যাক, যখন যেটা সুবিধা হবে সেটা দিয়েই করবেন, আমি যেটা বলছি সেটা না করলেও চলবে। এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা। কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফেসবুক, ইনস্টা এবং ইউটিউব তিন জায়গাতেই আছি, আমাকে ফলো করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, বাই বাই।